একেবারে প্রতিটি ফলের দোকান, খাবার দোকান, মুদির দোকান, প্রত্যেকটি দোকানে গিয়ে তিনি কিন্তু সেই দ্রব্যমূল্যের দাম নির্ধারণ সহ যে দ্রব্যমূল্যের যে তালিকা সেটি আছে কিনা সেগুলো কিন্তু দেখছেন এবং এখানে খাবারের যে মান সেটি বজায় আছে কিনা সেই বিষয়ে তিনি কিন্তু এই বাজারে এসে প্রতিটি দোকানে গিয়ে তিনি তা লক্ষ্য করছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রতিটি দ্রব্যের কিন্তু তিনি খোঁজ খবর নিচ্ছেন একবার পুঙ্খানুপুঙ্খানুভাবে। এবং আমরা আপনাদেরকে সরাসরি Sujan Hasan ইউটিউব থেকে এবং Sujan Hasan পেজ থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এটা ধরো।
মেমো ঠিক মতো আনবি, দোকানতে মেমো মেমো ছাড়া মাল
হ্যাঁ। শরণখোলা উপজেলার রায়েন্দা বাজারে বাজার মনিটরিং করছেন উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ। এবং দেখতে পাচ্ছেন তিনি প্রতিটি ফলের দোকান, খাবারের দোকান, মুদির দোকান, সেই দোকানে গিয়ে আসলে মূল্য তালিকা আছে কিনা, খাবারের মান সেগুলো স্বাস্থ্যসম্মত কিনা এবং কোনো ধরনের ক্ষতিকারক কোনো কেমিক্যাল আছে কিনা সেই বিষয়ে কিন্তু উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ তিনি কিন্তু দেখছেন। এবং বাজার কমিটির সেক্রেটারি সাথে রয়েছেন, যারা প্রশাসনের কর্মকর্তা তারা সাথে থেকে রায়েন্দা বাজারে এই বাজার মনিটরিং করছেন। এবং উপজেলা নির্বাহী অফিসার তিনি প্রতিটি দোকানে গিয়ে সেই পণ্যের মেয়াদ আছে কিনা সেই সেগুলো কিন্তু যাচাই বাছাই করছেন।
দেখি এটা খোলো তো, এটা কি স্যার?
এবং যে আইসক্রিম থেকে শুরু করে যেগুলো আসলে মানুষের ক্ষতি করে কিনা সেগুলো আছে কিনা সেগুলো এখানে দেখছেন।
এটা কি চকলেট? চকলেট ফ্রিজের ভিতরে কেন? গলে যায়।
এবং গতবার
অনুমোদন না, সমস্যা নেই,
শরণখোলা উপজেলার উপজেলা নির্বাহী অফিসার জাহিদুল ইসলাম শামীম এই ট্যাঙ্কগুলো কিন্তু তিনি ঢেলে দিয়েছিলেন রাস্তার উপরে।
অনুমোদনটা দেখাবো জাস্ট।
এবারও কিন্তু সেই ট্যাঙ্কগুলো আমরা দেখলাম একজন সমন্বয়ক তিনি কিন্তু সেগুলো সংগ্রহ করেছেন এবং তিনি এখানে দেখছেন।
আরো আছে, আমি রাখি।
এবং এখানে যদি আমরা দেখেন যে প্রতিটি খাবারের
ওই পার দিয়েও স্যার এই ব্রিজ করাই, ওই পারের লোকজন ফল কেনার জায়গায় এইখানে।
এবং
হালকা।
এতে করে যারা ভোক্তা রয়েছেন ভোক্তাদের কিন্তু আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কারণ ভোক্তারা চায় আসলে সঠিক দামে সঠিক পণ্য, যে পণ্যগুলো কোনো রকম যেন মানুষের ক্ষতি না হয়।
ওপারে ওপার।
কোনো ধরনের স্বাস্থ্যের ক্ষতি হয় এরকম যেন কোনো পণ্য যেন না হয়, সেই বিষয়ে কিন্তু সুদীপ্ত কুমার সিংহ এবং উপজেলা প্রশাসনের কর্মকর্তারা তারা সার্বিক কার্যক্রম করছেন।
হ্যাঁ দেখছি, টাকা ট্যাঙ্ক আমার ছিল স্যার, একটু দেখছি
এবং তারা প্রতিটি দোকানে গিয়ে বাজারের যে ব্যবসায়ী রয়েছে এবং বাজার কমিটির যে সেক্রেটারি রয়েছেন, রাজু এন্টারপ্রাইজের যিনি প্রোপাইটার বিশিষ্ট ব্যবসায়ী রাজু সহ সবাইকে সাথে নিয়ে তিনি এই বাজার মনিটরিং কার্যক্রম করছেন।
তারা বলতে Tata ট্যাংক Tata বিক্রি বন্ধ
এবং লক্ষ্য করেছেন এখানে দেখতে পাচ্ছেন যে প্রতিটি পণ্যগুলো তারা যাচাই বাছাই করছেন
লাইসেন্স নাম্বার নাই, ওরা তো আপনার তো তো নাই মানে তো নাই,
মাধ্যমে প্রতিটি ফলের দোকানে গিয়ে খাবারের পণ্য ঠিক আছে কিনা সেই বিষয়ে
নাই মানে তো নাই।
ডেট ঠিক আছে এটা দেখতেছিলাম
আসলে। এবং এবং Tata কোম্পানি কিন্তু আসলে এই Tata আসলে সেটা আসল না, কিন্তু এটা কিন্তু গতবার আমরা দেখেছিলাম জাহিদুল ইসলাম শামীম স্যার কিন্তু তিনি রাস্তায় ঢেলে দিয়েছিলেন বাজার মনিটরিং এর সময়।
না, এটা ওই ওর দোকানে চার পাঁচটা আছে আমরা
এবং আসলে এর যে অনুমতি বিএসটিআই কর্তৃক আছে কিনা আসলে
ডেট আছে না,
ঠিক আছে, না এটা সেটা ঠিক আছে, লাইসেন্স
তিনি, এবং দেখতে
ওই
নাম্বার
পাচ্ছেন এখানে কোনো ধরনের এবং বিএসটিআই বিএস বাজার কমিটির সেক্রেটারি তিনি মনে হয় এটিকে সেভ করার জন্য চেষ্টা করছেন, আসলে কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তা কিন্তু উপজেলা নির্বাহী অফিসার কোনোভাবে ছাড় দিবেন না, সেই বিষয়ে কিন্তু তিনি একেবারে কিন্তু জিরো টলারেন্সে কাজ করছেন।
তো এটা এটা সিটে ফেলাই দিতেছে,
এবং গতবার আমরা দেখেছি এই ধরনের পণ্য কিন্তু উপজেলা নির্বাহী অফিসার জাহিদুল ইসলাম শামীম তিনি রাস্তায় ঢেলে দিয়েছিলেন এবং জরিমানাও করেছিলেন আর্থিক, এবং এটি কিন্তু আসলে মানুষের জন্য ক্ষতিকর কেমিক্যাল। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে এইমাত্র খুললেন বাজার কমিটির সেক্রেটারি, তিনি প্রথমে অপারগতা প্রকাশ করলেও কিন্তু পরবর্তীতে তিনি এখন ভাঙছেন। কেন তিনি অপারগতা প্রকাশ করেছেন আমরা এই বিষয়ে তার কাছ থেকে আমরা জানবো যে তিনি কেন।
রোজা থাকলে আমি তো রোজা দিতে
এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লক্ষ্য করেছেন এই সেই এই গতবারও কিন্তু আমরা লক্ষ্য করেছি যে বাগেরহাটে কিন্তু এই ধরনের অভিযান পরিচালনা করে জব্দ করে এগুলো কিন্তু নষ্ট করে দেওয়া হয়েছিল।
না ফেলে তো দেয় দিছে আপনার দেয় আবার এমনি খারাপ না, এটা বিক্রি নিষেধ না, বেচবে না।
আবারও কিন্তু সেই সে পণ্যগুলো যেগুলো বিএসটিআই অনুমতি অনুমতি নাই আসলে সেই ধরনের পণ্যগুলো কিন্তু বিক্রি করে কিন্তু আসলে মানুষের যেন স্বাস্থ্যের ক্ষতি না হয় সেই ব্যাপারে কিন্তু উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ তিনি জিরো টলারেন্স গ্রহণ করেছেন, যাতে করে মানুষ সুস্থ থাকে।
ছাব্বিশ ডেট এক্সপায়ার্ড নয়। এখন বলা হচ্ছে যে এর যে এর যে বিএসটি এর যে নাম্বারটা, যে কোড নাম্বারটা, কোড নাম্বার ঠিক আছে, কিন্তু লাইসেন্স নাম্বার নাই।
এবং এখানে তারা কথা বলছেন
লাইসেন্স নাম্বারটা
এটা দুই নম্বর, এটা
ফেলাই
এখন সেটা লাইসেন্স নাম্বার,
বেচবে না কইছে যে ফেলাই দিছে।
ওটা ফেলাই দিচ্ছে, ফেলাই
আসলে এগুলো জব্দ করে উপযুক্ত। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আসলে কোনো দোকানে আছে কিনা, এবং ইতিমধ্যে এগুলো লক্ষ্য করেছেন এবং এগুলো স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর, এখানে কিছু কেমিক্যাল ব্যবহার করা হয়, যে বিষয়ে কিন্তু সুদীপ্ত কুমার সিংহ তিনি কিন্তু জিরো টলারেন্স গ্রহণ করেছেন, যাতে মানুষের স্বাস্থ্য ভালো থাকে, যাতে মানুষ আসলে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, সেই বিষয়ে কিন্তু উপজেলা নির্বাহী অফিসার তিনি কিন্তু কাজ করে যাচ্ছেন। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি তার এই কার্যক্রম কিন্তু মানুষ সন্তুষ্ট এবং বাজার মনিটরিং সম্পন্ন করে তিনি যাচ্ছেন। এবং এখানে রয়েছেন উপজেলা নির্বাহী অফিসার, তিনি এখানে ছিলেন এবং ধারাবাহিকভাবে তার এই মনিটরিং কার্যক্রম কিন্তু চলবে। এবং এখানে দেখতে পাচ্ছেন তিনি বাজার কমিটি সহ যারা আছেন তাদের সাথে কিন্তু কথা বলছেন, তাদের কথা শুনছেন। এবং আমরা আপনাদেরকে Sujan Hasan পেজ থেকে সরাসরি আপনাদের সাথে বাজার চেষ্টা করছি। এবং এখানে আমরা একটু বাজার কমিটির সেক্রেটারির সাথে কথা বলতে চাই। প্রথমে আমরা দেখলাম যে Tata কোম্পানির নিষিদ্ধ, আপনি ওটাকে রক্ষা করার জন্য আসলে চেষ্টা করলেন কেন বা সময় ক্ষেপণ করলেন কেন?
বাবা, আসলে ঠিক রক্ষা করার জন্য চেষ্টা করি, ওটা নিষিদ্ধ বিধায় ওইটাকে ফেলে দেওয়ার জন্য আমি বললে গেছি, ফেলে দিয়েছি।
ওটা তো নিষিদ্ধ আসলে, কিন্তু যে দোকান থেকে উদ্ধার হলো সেখানে কেন গেলেন না আপনারা?
যেহেতু আমি গেছি আমি গেছি আমি সেখানে আমি সেখানে গেছি এবং যে মাল আসছে সেই মাল আমি, তুমি এখন দেখো যে আমি কি করি।
উদ্ধার করলেন না কেন? সেখানে আরো তো আছে।
আমি দায়িত্ব নিয়েছি, আমি
আচ্ছা, আমি তো আপনার সাথে কথা বলি, আপনি সমন্বয়কের দায়িত্বে আছেন, আপনি যেখান থেকে উদ্ধার করলেন বাকি পণ্যগুলো কেন উদ্ধার করলেন না? আসলে কাকে বাঁচাতে চাচ্ছেন আপনারা?
আমি কাউকে না কাউকে না
বাকি পণ্যগুলো উদ্ধার করা হয়েছে, এমন না উদ্ধার করা হয়নি।
কোথায় সেগুলো আমরা দেখতে চাই একটু, আমরা মিডিয়াতে দেখতে চাই আসলে, আমরা দেখতে চাই আসলে আপনাদের সাথে আমরা লাইভে আছি, আমরা দেখতে চাই যাতে কোনো ধরনের জনগণের প্রশ্নবিদ্ধ অভিযান না হয়, সেই বিষয়ে কিন্তু আমরা সবসময় কিন্তু Sujan Hasan পেজ সহ সবাই কিন্তু সতর্ক রয়েছেন।
উদ্ধার উদ্ধার আমরা করছি, আমরা অলরেডি করা হয়েছে।
এবং আসলে সেই Tata পণ্য কোথায় রয়েছে সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে কিন্তু উদ্ধার হয়েছে, দেখতে পাচ্ছেন সেই নিষিদ্ধ, আসলে এগুলো নিষিদ্ধই বলা চলে, গতবার
এই উদ্ধার হয়েছে।
আর আছে
কিন্তু এগুলো কিন্তু জব্দ করা হয়েছিল, এখন জব্দ করেছেন বাজার কমিটির সেক্রেটারি, তিনি এখন জব্দ করে হয়তো এগুলো নষ্ট করবেন, কারণ এগুলো মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এবং এই নিষিদ্ধ পণ্যগুলো কেন মানুষের মাঝে, কেন বাজারে বিক্রি করে বা কেন দোকানদার এগুলো কেনে, সেই বিষয়ে কিন্তু আমরা উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন গতবার কিন্তু আমরা লক্ষ্য করেছি জাহিদুল ইসলাম শামীম তিনি বাজারের মোবাইল কোর্ট পরিচালনার মধ্যে দিয়ে এগুলো সংগ্রহ করে তিনি কিন্তু এগুলো নষ্ট করে দিয়েছিলেন। এবং আমরাও এও দেখেছি যে গতবার এর কারখানায় অভিযান চালিয়ে সে কারখানাটাই কিন্তু গতবারে এর যে পণ্যগুলো সেগুলো নষ্ট করা হয়েছিল, কিন্তু এবার আবারও
পানি কি আছে?
এই এই কোম্পানির লোক করে হেরে হেরে ফোনে হাজির করবো।
এই পবিত্র রমজানে তাদের কাজ করতে আসলে এগুলো নষ্ট করবেন কিনা সেক্রেটারি মহোদয়, আপনারা নষ্ট করবেন কিনা
পানি
হ্যাঁ, নষ্ট করেছে।
এগুলো?
না
অবশ্যই আমি তো নষ্ট করবো আমি নিজে হাতে লাগাইছি, এবং যাতে এই Tata কোম্পানি এই বাজারে এর কোনো মাল বিক্রি করতে না পারে সেজন্য তার যথাসাধ্য ব্যবস্থা আমরা গ্রহণ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ইতিমধ্যে শুনলেন, হ্যাঁ ইতিমধ্যে আপনারা শুনলেন এখনই নষ্ট করবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
এবং আমরা ধন্যবাদ জানাতে চাই সমন্বয়ক যারা আছেন তারা। আসলে আমরা একটু জানতে চাই, এই যে প্রথমে আপনারা উদ্ধার করলেন, আপনি গিয়ে দেখলাম উদ্ধার করেছেন, এই বিষয়ে একটু জানতে চাই।
আসলে আমরা পাঁচ রাস্তা যখন মনিটর করি তখন আমরা Tata কোম্পানি পাইছি। এদের বিএসটি এর যে আমাদের যে লিগ্যাল যে একটা নাম্বার থাকে পনেরো ছিয়াশি, এটা পাইছি প্রত্যেকটা টাটার এই যে প্রোডাক্টগুলোতে। বাট আমরা আমরা এদের লাইসেন্স নাম্বারটা পাই নাই।
লিখতেই পারে, যে কেউ লিখতেই পারে।
আমি অলরেডি বিএসটি এর ওদের ওয়েবসাইটে ঢুকছি, আমি অন্যান্য কোম্পানি যারা ছিল তাদের যারা পনেরো ছিয়াশি এই স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করা তাদের লাইসেন্স নাম্বার আমি চেক করেছি। তবে দেখতে পাইলাম যে হচ্ছে ওনাদের লাইসেন্সগুলো ঠিক আছে, তারা এই প্রোডাক্ট বানাইতে পারে, এটা তাদের অনুমোদন আছে। বাট টাটার যাদের পনেরো ছিয়াশি লেভেল স্ট্যান্ডার্ড তাদের লেখা বাটা তাদের কোনো লাইসেন্স নাম্বার নাই।
আচ্ছা, Tata বানানো কিন্তু কিছুই আছে, Tata T A T A, সেই Tata কিন্তু এই Tata না।
right? না না, এইটাটা হচ্ছে আমাদের লোকাল কোম্পানি, এরা আসলে কোনো স্ট্যান্ডার্ড মেনটেন করে, এদের কোনো লাইসেন্সই নেই, ইভেন এদের বিএসটি এর কোনো লাইসেন্সই নাই। এবং আমরা এখান থেকে এক পিস উদ্ধার করে আমি স্যারকে দেখাইছি, সে বললো যে তুমি জব্দ করে ফেলো। এবং আমি বাজার কমিটির সেক্রেটারি তাকে বললাম, সে জব্দ করে অলরেডি আমরা এখানে রেখে গেছি এবং আমরা এখন এগুলোকে নষ্ট করবো আপনাদের সামনে, আপনি দেখতে পাবেন।
না না, এগুলো কোম্পানির লোক আসবে, ওদেরকে নিয়ে আমি যাচ্ছি। না না, কোম্পানির লোক আমি হাজির করাবো।
আচ্ছা, একটা প্রশ্ন করতে চাই আপনার কাছে, এই নিষিদ্ধ পণ্যটি গতবার আমরা দেখেছি যিনি সাবেক ইউএনও ছিলেন তিনি এখান থেকে সেগুলো জব্দ করেছেন, জব্দ নষ্ট করেছেন এবং আমরা ইলেকট্রনিক মিডিয়াতে, প্রিন্ট মিডিয়াতে দেখেছি যে এর কারখানাতে অভিযান চালিয়ে ধ্বংস করা হয়েছে। এবার পবিত্র রমজানে কিভাবে আবার বাজারে বিক্রি করতে প্রতিনিধিরা এসেছে এবং কোন কোন দোকানদার এগুলো রেখেছে তাদের বিরুদ্ধে আপনি অ্যাকশন গ্রহণ করবেন কিনা?
অবশ্যই অবশ্যই আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশন করার জন্য উদ্গ্রীব হয়ে বসেছি এবং আমরা এই যে জব্দ করা জব্দ করা যে প্রোডাক্টগুলো আছে এখানে, আমরা এই কোম্পানির তাদের প্রতিনিধি যারা আছে, ইভেন কোম্পানির হেড সহ, হেড অফ কমান্ড সহ প্রত্যেককে এখানে হাজির করাবো, ইভেন শরণখোলে হাজির করাবো এবং আপনাদের সবার সামনে বিচার হবে। যারা এই প্রোডাক্টগুলো রাখছে এবং যারা সাধারণত মার্কেটিং এর টিমে যারা থাকে তারা অনেক পাম্প পুট্টি মেরে এই প্রোডাক্টগুলো দোকানদারদের দিয়ে যায় এবং হয়তো কিছু দোকানদার লোভে পড়েও এই প্রোডাক্টগুলো রাখে, অল্প দামে কিনে বেশি দামে বিক্রি করার লোভে। আর এই কোম্পানিগুলো মূলত তাদের যে প্রতিনিধিগুলো আছে তাদেরকে আমরা হাজির করে অবশ্যই তাদের বিরুদ্ধে একটা সোচ্চার অ্যাকশন আমরা নিব। যেহেতু আমাদের মাহের রমজান চলতেছে, আমাদের ছোট ছোট বাচ্চারা এই ট্যাঙ্কগুলো খেতে খুব পছন্দ করে। আমাদের শরণখোলার বাচ্চারা, আমি বিভিন্ন এই মাহফিল মসজিদগুলোতে ইফতার করেছি, তাকে সেখানেও এই ট্যাঙ্কগুলো ইউজ করা হয়। এবং
আচ্ছা, আরো তো অনেক দোকানে আছে, সেগুলো আপনারা কি অভিযান পরিচালনা করেছেন?
আমরা আমার
আরো অনেক দোকান আছে এগুলো,
হ্যাঁ, আমরা
আমরা
তাহলে শুধু একটা দোকান থেকে বের না করে আরো দোকানগুলোতে আপনি অভিযান পরিচালনা করেন।
অভিযান পরিচালনা করেছি। হ্যাঁ, অবশ্যই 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 আমাদের পরিচালনা তো, আমাদের অভিযান কিন্তু শেষ হয়নি, আমরা অভিযান প্রায় প্রত্যেক দিনই চালাবো।
এখন তো আপনাদের দেখাতে দেখা যায় অনেকে সরিয়ে ফেলবে, লুকাবে।
যেহেতু লুকিয়ে ফেললে তো সমস্যা নেই। আমাদের আমাদের প্রধান
গোপনে এসে অভিযান
বিক্রি না করে এবং ওরা এসে বিক্রি করতে না পারে, এদেরকে
আমাদের প্রধান টার্গেট হচ্ছে এই প্রোডাক্টগুলো বিক্রি না হয়। আমাদের সেটা যেভাবে হোক
কারো হাতে পাইলে কোন
বিক্রি করতে দেবো না।
বিক্রি হলে আমাদের মূলত সমস্যা, বিক্রি না হলে যদি তারা কোনোভাবে নষ্ট করে ফেলে বা কোম্পানির কাছে ফেরত দিয়ে দেয় বা যাই করুক না কেন, আমাদের বিক্রি না হয়, মার্কেটে প্রোডাক্টগুলো ভোক্তার কাছে না যায়।
দোকান দিয়ে কিনছে সেই দোকানে যাই ধরবে।
আমরা মূলত
আচ্ছা, অলরেডি তো ভোক্তার কাছে গেছে, আমার বাসা একটা আছে, একজনে গিফট করেছে, আমি তো দেখে এটাকে আপনি রেখে দিচ্ছি অন্যদিকে, তাহলে এই যে মানুষের কাছে যাচ্ছে ভোক্তাদের কাছে,
আর সাংবাদিক সাহেবের তো গিফট ওই লোক ধরে ওই দেখেন আসা উচিত ছিল, সেখানে ভুল করলো কেন?
আচ্ছা, আপনার আমার আপনার কাছে প্রশ্ন, আপনি যেহেতু আপনি গিফট পাইছেন, আপনি তাকে তাকে আপনি তাকে কেন প্রশ্ন করেন না কোন দোকান
আমার শ্বশুরে করছে গিফট।
তারা সহ তো ওই দোকান আসা ধরা উচিত ছিল।
থেকে কিনছে? আপনি আপনি নিজে যাবেন। আমরা বলতে চাই আমাদের বর্তমান বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ। এই বাংলাদেশে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ প্রশ্ন তোলার অধিকার রাখে, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ভোক্তা, প্রত্যেক অফিসার এবং প্রত্যেক দোকানদারকে প্রশ্ন করার অধিকার রাখে।
যারা কেনে তারা তো বোঝে না।
আপনারা কেন প্রশ্ন করবেন না? আমি সাধারণ জনগণদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা কেন প্রশ্ন করেন না? আপনাদের প্রোডাক্টের দাম বেশি নিলে আপনারা প্রশ্ন করবেন, অবশ্যই প্রশ্ন করবেন।
প্রত্যেকটা মানুষের প্রশ্ন করার অধিকার আছে।
আপনাদের প্রশ্ন করার গাফিলতির কারণে আজকে এরকম ঘটনা শরণখোলা ঘটছে। আমি চাই শরণখোলা প্রত্যেকটা জনগণ প্রশ্ন করুক। এই প্রশ্ন আমি এই এই Sujan Hasan পেজের মাধ্যমে সবাইকে বলে দিতে চাই, সবাই প্রশ্ন তুলবেন, আঙুল তুলে কথা বলবেন। আপনার সাথে অন্যায় হবে, আপনার আপনার ভোক্তা অধিকার খরণ হবে, আপনি কেন প্রশ্ন করবেন না? অবশ্যই আপনি প্রশ্ন করবেন।
অনেক ধন্যবাদ। আমরা একটু বাজার কমিটির সেক্রেটারির সাথে কথা বলতে চাই। প্রথমে জানতে চাই, অনেকে কমেন্ট করেছে আপনি প্রথমে কেন লুকাতে চেয়েছিলেন এবং আপনি নিজে পরে সমন্বয়কের সাথে বের করলেন। এখন আপনি যেহেতু বাজার কমিটির সেক্রেটারি, আপনি তো দায় এড়াতে পারেন না। আপনি এখন প্রতি দোকানে গিয়ে এই নিষিদ্ধ এই Tata, যেটি মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর, লিভার থেকে শুরু করে আমাদের পাকস্থলীর জন্য মারাত্মক হুমকি স্বরূপ, এখন এগুলো ব্যবস্থা গ্রহণ করবেন কিনা?
অবশ্যই অবশ্যই আমি দোকানের প্রশ্নই আসে না, আমি নিজের হাতে ব্যবসায়ীদেরকে বিচার করব।
প্রথম লুকাতে চেয়েছিলেন কেন?
যে কারণে আমি তাদের দোকানে যখন মোবাইল টিম বের হয়ে গেছে, তাৎক্ষণিকভাবে আমি আসছে এই মাল আমি আমার আয়ত্ততে নিয়ে আমি এগুলো অ্যাবলিশ করে নষ্ট করে দেবো।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এখানে আরো অনেক ব্যবসায়ীরা রয়েছে, একটু কথা বলি আপনার সাথে। এই যে নিষিদ্ধ Tata, যেটি মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আপনি যেহেতু রায়েন্দা বাজারের একজন বড় ব্যবসায়ী, আসলে এই পণ্য কেনা থেকে বা জনগণের কাছে বিক্রি থেকে বিরত থাকা উচিত কিনা?
অবশ্যই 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 বিরত থাকা দরকার।
তাহলে আপনি বাজারে ব্যবসায়ী হিসাবে অন্যান্য ব্যবসায়ীদের সচেতন করবেন কিনা যে এই Tata ট্যাঙ্ক ওরূপে যেগুলো, এগুলো মানুষের কেনা থেকে বিরত রাখার জন্য অনুরোধ বা সচেতন করবেন কিনা?
ইনশাআল্লাহ করবো, ইনশাআল্লাহ।
করবেন? আচ্ছা, আপনারা শুনলেন বাজারের ব্যবসায়ীরা তারাও কিন্তু এখানে একমত এবং ইতিমধ্যে এখন এগুলো কোথায় সেক্রেটারি মহোদয় নিয়ে যাচ্ছে সেই বিষয়টি আমরা একটু দেখতে চাই, ধ্বংস করেন আমাদের চোখের সামনে। আমরা সরাসরি, আচ্ছা লোক কি আসবে আপনার কথায়?
না না, ওই লোক নিয়ে আসবো তো, ওই লোক আইন ওর সামনে এটা করবো,
ওই
আসবে?
অবশ্যই আসতে হইবে, না
রিপ্রেজেন্টেটিভ আনা হয়েছে, রিপ্রেজেন্টেটিভ।
আচ্ছা আমরা,
আসলে ধরবো আমরা,
হ্যাঁ হ্যাঁ, ওই যে কোম্পানির লোক।
আচ্ছা এগুলো ধ্বংস হবে তো?
ধ্বংস হবে প্রয়োজনে, যখন যখন ধ্বংস করবো তখন তোমার ডেকে নেবো
অনেক ধন্যবাদ, অনেক
Good, very good.
তোমার সামনে এ করবো।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
কারণ আমি চাই যে মূল যে লোক বিক্রি করছে ওকে আনতে চাই, ও যদি না আসে তাহলে তো আমরা এগুলো ধ্বংস করে দেবো, আর যদি পরবর্তীতে বিক্রি করতে না পারে সেজন্য আমরা কঠোর ব্যবস্থা করব।
এখানে অহিদুজ্জামান ডালিমের সাথে কথা বলি। আচ্ছা, এই যে রায়েন্দা বাজারে ভ্রাম্যমাণ চুরির সংখ্যাটা বেড়েছে, যেমন গতকাল রাত, গতকালে তারও আগে এই মোংলা থেকে বা বাইরের উপজেলা থেকে এরা এসে আপনার বাজারের ব্যবসায়ীদের সাথে প্রতারণা করছে, চুরি করছে। আপনি বাজার কমিটির সেক্রেটারি হিসাবে এখন পর্যন্ত কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন এদের রক্ষায়, মানে ব্যবসায়ীদের রক্ষায়, চোরদের না?
আমি তো আইনগত ব্যবসায়ীদের রক্ষার জন্য তাদের সকলকে অবহিত করেছি, যাতে করে ঈদের সময় আসছে, রমজান মাস, আপনারা সবাই সতর্ক থাকবেন, যাতে করিয়া কোনো অপ্রীতিকর ঘটনা কোনো জায়গা থেকে এসে ঘটাইতে না পারে।
সচেতন হন।
গত বছরে আমি নিজের হাতে ধরছি, এবছরও এই যে লোক আমি নিজে ওদের সঙ্গে থেকে ধরাইয়া বসাই রেখে ইফতার করতে আসছি, তারপরে সকলের মাধ্যমে একটা আইনগত ব্যবস্থা করে ওনার দিকে চলে গেছে।
আচ্ছা, আমরা টলিউর রহমানের সাথে কথা বলতে চাই, তিনি একজন ঔষধ ব্যবসায়ী। আচ্ছা, এই যে Tata ট্যাঙ্ক যেটা নিষিদ্ধ, এটা খেলে মানুষের কি কি ক্ষতি হতে পারে?
না, যেটা অনুমোদন নেই, অর্থাৎ যখন বিএসটিআই অনুমোদন দেয় স্বাস্থ্যের কথা বিবেচনা করেই অনুমোদন দেয়, যেহেতু অনুমোদন নাই হান্ড্রেড পার্সেন্ট এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং যারা এইগুলো বিক্রি করে তাদেরকেও আইনের আওতায় আনা উচিত আমি মনে করি।
যাব যাবো আমরা আমরা একটু অহিদুজ্জামান ডালিমের সাথে কথা বলি। অহিদুজ্জামান ডালিম, এই যে নিষিদ্ধ Tata ট্যাঙ্ক সহ এগুলো খেলে মানুষের লিভার, স্টোমাক এগুলো ক্ষতি হতে পারে, সেই বিষয়ে একটু জানতে চাই।
ধন্যবাদ সুজন ভাই আপনাকে এবং ধন্যবাদ Sujan Hasan পেজকে। তো আমরা এই অঞ্চলের স্মরণ যেখানেই যে কোনো সমস্যা আমরা এই পেজে দেখতে পাই। তো আজকের যে প্রতিবেদনটা হচ্ছে সচেতনতামূলক একটা প্রতিবেদন হচ্ছে এবং এই বাজারে নিষিদ্ধ কোনো, যাতে মানুষের শরীরের কোনো ক্ষতি হয় সেই পণ্য এই বাজারে বিক্রি হবে না, এই প্রত্যাশা আমি করি। এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করব এই মনিটরিং, এই অভিযান যেন চলমান থাকে। আপনাকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমরা এবার দেখবো যে নিষিদ্ধ Tata ট্যাঙ্ক অভিযান করবে সমন্বয়করা, বাজার কমিটির সেক্রেটারি তারা এখানে রয়েছেন, তারা প্রতিটি দোকানে যাবেন এবং নিষিদ্ধ এই Tata ট্যাঙ্ক আছে কিনা সেই বিষয়ে তারা কিন্তু আসলে, এবং তারা কিন্তু প্রচারণা চালাচ্ছেন যে আসলে এই Tata ট্যাঙ্ক যেন আসলে কেউ বিক্রি না করে।
টাকা ট্যাঙ্ক তো নাই,
এবং এই টাটা মানে কিন্তু ইন্ডিয়ান সেই টাটা নয়, আসলে এই টাটার বানানে টি এ টি এ মানে, এবং দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখানে একটি প্যাকেট ভেঙে এগুলো ঢালা হয়েছে এখানে। এবং আমরা দেখতে পাচ্ছি বাজার কমিটির সেক্রেটারি এবং যারা সমন্বয়ক রয়েছেন তারা এখান থেকে প্রতিটি দোকানে যাচ্ছেন এবং দোকানে গিয়ে সেই নিষিদ্ধ Tata ট্যাঙ্ক আসলে তারা খুঁজছেন, এমনভাবে খুঁজছেন তাদেরকে সজাগ করে দিয়ে আসলে খোঁজার একটি পরিকল্পনা হচ্ছে, এরকমই অনেকে বলছেন যে আসলে এখন থাকলেও তো তারা অনেকে লুকিয়ে ফেলবে।
এ টাটা আছে, টাটা আছে একটাও।
এবং এখানে সবাই এসে কিন্তু তাদেরকে সচেতন করার
থাকলে কিন্তু বড় জরিমানা
ওই
চেষ্টা করছে
করবো। যদি
বলছিস না,
এবং তাদেরকে বলছে যে প্রথমে তাদেরকে সতর্ক করা হচ্ছে, সচেতন করা হচ্ছে যেন Tata ট্যাঙ্ক যেন আসলে কেউ বিক্রি না করে।
থাকে তো আমাদেরকে নর্মালে নামাই দাও, নর্মাল নামাই দাও।
এবং গতবারে কিন্তু আমরা আগেও বলেছি যে সাবেক উপজেলা নির্বাহী অফিসার তিনিও কিন্তু অভিযান পরিচালনা করেছিলেন জাহিদুল ইসলাম শামীম।
টাটা ট্যাঙ্কের লোক এলে আমার ধরাই দেবা, আছে নাই খুঁজে পাবো।
এখন দেখতে পাচ্ছেন প্রতিটি দোকানে গিয়ে কিন্তু ছাত্র সমন্বয়করা তারা কিন্তু কষ্ট করেছে।
রেজিস্টার্ড নাম্বার আছে,
আসলে এই যিনি যাকে দেখতে পাচ্ছেন সেই ছাত্র সমন্বয়ক নাহিদকে কিন্তু আমরা আসলে টোটাল ক্রেডিট দিতে চাই। তিনি কিন্তু সে Tata ট্যাঙ্ক উদ্ধার করেছেন এবং তিনি কিন্তু জব্দ করে আসলে মানুষের ক্ষতির হাত থেকে তিনি রক্ষা করার চেষ্টা করছেন। এবং এখানে লক্ষ্য করেছেন প্রতিটি দোকানে গিয়ে গিয়ে তারা কিন্তু চালাচ্ছেন যে কোনোভাবে যেন Tata ট্যাঙ্ক না থাকে, এই ব্যাপারে কিন্তু বাজার কমিটির সেক্রেটারি তিনি সাথে রয়েছে এবং প্রতিটি দোকানে যাচ্ছেন এই পবিত্র রমজানে।
টাটা থাকলে কিন্তু ধরে ধরে দেবা, ধরে দেবা।
এবং এখানে লক্ষ্য করেছেন প্রতিটি দোকানে গিয়ে বাজার কমিটির সেক্রেটারি সহ তারা কিন্তু বারবার বলছেন যে আসলে
ট্যাঙ্ক কই, ট্যাঙ্ক কই? হ্যাঁ
ওরা নাই, নাই।
এগুলো যেন কোনো ধরনের ব্যবহার না করা হয়, এই ধরনের বিক্রি না করা করা হয়, যার জন্য কিন্তু তিনি তার প্রচার কার্য পরিচালনা করছেন।
দেখছো, এই দোকানদার কই?
এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে টোটাল একেবারে কিন্তু
মানে এক কথায় ওই যে টিঙ্গো মিঙ্গো যা অনুমোদন নাই কোনোটাই রাখবে না দোকানদাররা,
তারা কিন্তু একেবারে দোকানে গিয়ে নিজেরা দেখছেন যে আসলে এই ধরনের কোনো এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি এইগুলো কি,
কিন্তু not only Tata, টাটার বাইরেও কিছু আছে অনুমোদন নেই।
তানজিম, আচ্ছা তানজিমটা আমি একটু তানজিমটা চেক করি সবার সামনে।
এইগুলো কি, এই যে এই যে এই একটা একটা আছে, একটা এই যে এই যে এই যে এগুলো এগুলো তো অনুমোদনহীন আসলে এগুলো।
করমি স্যার, ওগুলো তো মনে হয়
নো নো নো, এটা তানজিম তানজিম তানজিম, ঠিক আছে। বিএসটি তো সিল এমনি মারা যায় লক্ষ্য করে, ঠিক আছে।
তুমি not only Tata, মানে যেগুলো অনুমোদনের বাইরে
আচ্ছা এই জিনিসটার অনুমোদন
এবং এই
অনেক আছে।
নাই, এটা ওদের লাইসেন্স নেই,
তানজিমের অনুমোদন নাই
হ্যাঁ,
ওদের লাইসেন্স নেই।
আসলে এই ধরনের, এবং লাইসেন্স নেই, এবং ইতিমধ্যেই কিন্তু ধরা
তাজিম এগুলো তো ভালো না। এই দোকানদারকে
না না না, এক মিনিট এক মিনিট, আমার কাছে মাইক মাইকটা আমার কাছে।
পড়ে। এবং আমরা দেখি একটু, আমরা একটু সমন্বয়কের সাথে কথা শুনি।
আচ্ছা, আমরা সাধারণত জানি যে আমাদের মানে খাদ্য লেভেল স্ট্যান্ডার্ড যে লেভেলটা, অর্থাৎ আমাদের এই ট্যাঙ্ক জাতীয় পণ্যের যে বিএসটি এর স্ট্যান্ডার্ড লেভেল, ওটা হচ্ছে পনেরো ছিয়াশি। এবং এদের প্রত্যেকটা যেসব কোম্পানিগুলো, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি তানজিম নামে একটা কোম্পানি, তানজিম কোম্পানি, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি তাদের স্ট্যান্ডার্ড লেভেলটা আছে এবং তার ঠিক নিচে তাদের লেখা আছে বিএস বিএসএম লাইসেন্স নং, এটা হচ্ছে পঁয়ত্রিশ সাতাশি। আমরা যদি এখন আমরা প্রত্যেকের মোবাইল হাতে মোবাইল আছে, আমরা চাইলে এদের ওয়েবসাইটে ঢুকে, বিএসটি ওয়েবসাইটে ঢুকে এদের লাইসেন্স নাম্বার চেক করলে আমরা নিশ্চয়ই এটা পাবো। এবং তারা যেহেতু এখানে লাইসেন্স নাম্বার লিখেছে, তার মানে এটা লিগ্যাল, এটা ইলিগাল না।
লিগ্যাল আছে,
যেই আমি ভোক্তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা কিভাবে চেক করবেন একটা প্রোডাক্ট আপনাদের খাবার উপযোগী কিনা, আপনারা খাবেন আপনাদের স্টমাকে প্রবলেম হবে কিনা।
নাম্বার আছে,
প্রত্যেকে কেউ চাইলেই তো পনেরো ছিয়াশি দুই হাজার সাত লিখতেই পারে, বাট
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে অনুমোদন আছে এটা?
না, এখন বিষয় হলো ওই লাইসেন্স, ওই যে নাম্বারটা ওইটা সঠিক কিনা
আমাদের আমাদের চেক করতে হবে তাদের লাইসেন্স নাম্বার। যেই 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 কোম্পানির বা যেই প্রোডাক্টে এই যে লাইসেন্স নাম্বারটা থাকবে, লাইসেন্স নাম্বারটা আপনারা চেক করবেন যে এই যে লাইসেন্স নাম্বারটার এগেনস্টে তাদের এই যে পনেরো ছিয়াশি বিশের যে আমাদের স্ট্যান্ডার্ড লেভেলটা, স্ট্যান্ডার্ড লেভেলে ঠিক আছে কিনা।
ওইটা যেহেতু নাম্বার আছে, আইন আইনগত প্রক্রিয়া।
যদি ঠিক থাকে তবেই আপনারা প্রোডাক্ট কিনবেন। যেহেতু স্বাস্থ্য আপনার শরীর, আপনার দেখার দায়িত্ব আপনার। আমরাও তারপর ওভারঅল সুপারভাইজ করতেছি যতটা সম্ভব ভোক্তাদের জন্য। এটা যেহেতু লাইসেন্স আছে তার মানে এটা লিগাল, এটা ইলিগাল না।
আচ্ছা, ওই নাম্বারটা দেওয়া আছে, ওটা কি আসলে কি এই তানজিমের নাম্বার কিনা তার তো পরীক্ষাটা দরকার
Tata র
তারও তো তারও তো
হ্যাঁ অবশ্যই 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 চেক
আছে কিনা?
একটা বিষয় থাকে।
করা যায়।
তাও তো ভুয়া নাম্বার দিতে পারে ওখানে।
আপনারা প্রত্যেকে হ্যাঁ অবশ্যই দিতে পারে।
আমার তো না পর্যন্ত লিগ্যাল ব্যবসায়ী
আমি এই জন্য তো বললাম যে প্রত্যেকের হাতে মোবাইল আছে, ওদের প্রত্যেকের ওয়েবসাইটে ঢুকে ওই এই যে লাইসেন্স চেকার আছে।
তা আপনি একটু চেক করে দেখবেন কিনা?
আচ্ছা আমি লাইসেন্স চেকারটা
তা আমরা একটু দেখতে চাই আসলে, আমরা একটু বলেন।
না না, আমি আমি এইটা সন্দেহ যে আসলে এই অনেকে লাইসেন্স নাম্বার দেয়, আদৌ সেই লাইসেন্স নাম্বার সঠিক কিনা সেটাও পরীক্ষা করতে হবে, জাস্টিফাই করতে হবে।
হ্যাঁ বলেন, আপনি বলেন।
কারণ অনেকে অন্যের লাইসেন্স ব্যবহার করিয়া পণ্য বাজারে ছাড়ে, সেটাও দেখতে হবে আসলে বিষয়টা।
আমরা দেখতে পাচ্ছি সমন্বয়ক যিনি রয়েছেন তিনি কিন্তু সেই লাইসেন্স নাম্বারটি ওয়েবসাইট থেকে যাচাই বাছাই করছেন। এখনই বোঝা যাবে যে তানজিম যে যে কোমল পানীয় রয়েছে, অর্থাৎ ট্যাঙ্কের মতন অনুরূপ, সেটি আসলে মানুষের
এই যে দোকানদার
ওদের কিউআর কোড আছে, ওইটাও ওই যে সঠিক কিনা, ওই কিউআর কোডটা দিয়ে ওটা দেখতে হবে।
সেটি বিয়ার বিয়ে মানে বিটিআরসির সেই অনু মানে দুঃখিত আসলে যে তার যে অনুভূতি আছে কিনা সেই বিষয়টি কিন্তু দেখছেন সমন্বয়করা।
ও গেছে কই?
এবং এখানে লক্ষ্য করেছেন তারা কিন্তু একেবারে যে কিউআর কোড রয়েছে সেটি তারা দেখছেন যাচাই বাছাই করে।
ওই যে একটা কিউআর কোড আছে এবং ওই লাইসেন্স ওইটার ওইটা সঠিক কিনা কিউআর কোডে দিলেই চলে আসবে।
এবং এখানে যারা পথচারীরা আছেন, ব্যবসায়ীরা আছেন, তারাও কিন্তু দেখছেন আসলে এই ধরনের পণ্য স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি করে। এবং আমরা ইতিদিন লক্ষ্য করেছি লিভার সমস্যা থেকে শুরু করে পাকস্থলী এবং আমাদের হার্টের অনেক প্রবলেম হচ্ছে।
হুম,
এবং ডাক্তাররা বলছেন যে বাজারে এই ধরনের খাবারের কারণে কিন্তু মানুষের আগে যে লিভারের সমস্যা ছিল না, কিন্তু এখন প্রায় শোনা যায় লিভারের সমস্যায় মানুষের কিন্তু পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। এবং মানুষ কিন্তু এখন একেবারে ঝুঁকির মধ্যে রয়েছে এই ধরনের কেমিক্যাল ব্যবহার করে।
একমাত্র খাদ্যের কারণে।
এবং বলছেন অনেকে যে একমাত্র খাবারের কারণে। এবং ইদানিং কিন্তু লিভার সিরোসিস রোগের সংখ্যা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এবং ডাক্তার এজন্য বলছেন যে আসলে খাবারের এই সমস্যার কারণে এই ধরনের সমস্যা কিন্তু হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে সেই কিউআর কোডের মাধ্যমে দেখা যায় কিনা।
না, ব্যবসায়ীদের বলবো লাগে ব্যবসা কম করুক, এই হাবিজাবি কোম্পানির মাল যেন দোকানে
এবং আমরা একটু যদি
ওই যে
না বেচে।
আপনাদেরকে দেখাই যে আসলে আমরা ওইদিকে আমরা দেখতে চাই আসলে এর কোনো অনুমতি আছে কিনা বা অনুমোদন আছে কিনা বিএসটিআই
দেখুক, আমরা ওদিকে যাই, দেখতেছি
না না, দেখুক দেখুক দেখুক, এইখানে
সেটি বিষয়ে দেখছেন এখানে।
না, দেখতেছি
দেখুক।
এবং আমরা একটু দেখি যে বিএসটিআই অনুমোদন আছে কিনা, অনুমোদন আছে।
একটু এক মিনিট, সেক্রেটারি সাহেব এক মিনিট।
না দেখুক, এইটা এইটা দোকানটা দেখুক।
এবং ইন্টারনেটের আপনার
Tata মাটা কোনো বাজে কোম্পানি আছে?
ও আর আহি নাই, রমজান মাসে আর আহি নাই, ও গত বছর না বেলতলা গেছে আবার।
হ্যাঁ,
এবং তারা এখানে যাচাই বাছাই করছেন যে আসলে যে যে ট্যাঙ্ক জাতীয় কিছু যেগুলো আছে সেগুলো আসলে সরকার অনুমোদিত কিনা বা বিএসটিআই অনুমোদিত কিনা, যার জন্য কিন্তু তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন যে আসলে কোনো ধরনের পণ্য এখানে সেগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিনা সেগুলো কিন্তু তারা দেখছেন আসলে।
আমি ঘুম ভাঙ বানা হয়নি, সব এক। হুম, ঘুম ভাঙ আমি কোনো কিছু রাখিনি, আমার ঘরে কোনো ঘুম ভাঙ জিনিস নেই,
এবং এখানে আমরা এই যে সজীব, সজীব এগুলো কি আসলে অনুমতি আছে কিনা ভাই?
যাই হোক, খারাপ ভাবের কোনো কিছু আর ব্যস্ত না।
সবটা নাই।
সজীব, সজীবের এই যে নিচে আমরা সজীব দেখতে পাচ্ছি আসলে এই এই বিএসটিআই কোনো অনুমতি আছে কিনা একটু দেখেন তো।
হুম, ও বাবা, ও নাম্বার ওয়ান মাল, ও নাম্বার ওয়ান মাল সব।
এবং আমরা দেখতে পাচ্ছি ছাত্র সমন্বয়করা তারা কিন্তু এখনো চেষ্টা চালাচ্ছেন ওয়েবসাইটে ঢুকে যে আসলে তাদের সেই অনুমতি বা তাদের নাম্বার ঠিক আছে কিনা সেই বিষয়ে তারা কাজ করছেন।
সজীব হলে দুই সাইডে কোম্পানির মধ্যে একটা
এবং আসলে আমরা দেখতে চাই
এক্সট্রা কোনো ফোন আছে নাকি?
এখানে আমরা লক্ষ্য করছি যে আসলে এখানে খাবারের সেই বিএসটিআই অনুমতি আছে কিনা বা এগুলো সেটা স্বাস্থ্যসম্মত আছে কিনা এগুলো
ওটা দেশি, ওটা আমেরিকান কোম্পানি।
কিভাবে আসলে মানুষের সাথে প্রতারিত না করে যেন বাজারের খাবারের মান যেন সুন্দর থাকে তার ব্যাপারে কিন্তু তারা এখানে কাজ করছেন। এবং আমরা আপনাদেরকে Sujan Hasan ইউটিউব এবং Sujan Hasan পেজ থেকে সরাসরি আপনাদেরকে আমরা সম্প্রচার করার চেষ্টা করছি। এবং আপনারা অবশ্যই Sujan Hasan পেজের সাথে থাকবেন, Sujan Hasan পেজ ফলো করবেন, কমেন্ট করবেন। এবং এখানে ছাত্র সমন্বয়করা তারা দেখছেন আসলে প্রতিটি দোকানে গিয়ে। এবং এখানে সজীব নামে আরেকটি কোম্পানি আছে। আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে যদি বন্ধ করছে।
আপনি আপনি যে শব্দের রাজনীতি।